আমার মতো এত সুখী নই তো করো জীব আমার মতো এত সুখী নই তো করো জীব হে দসনে হো ডানো মায়ার বাদন জানিয়ে ছিঁড়ে গেলে কু আসবে আমার মর আমার মতো এত সুখে নয় তো কারো জীব যত ফুল ফুটালা সে ফুলের কাটা ছাড়া কি পেলা ভাগ্যের পরিহাসের নাম দুঃখে ধরে যত ফুল ফোটালা সে ফুলের কাটা ছাড়া কি পেলা ভাগের পরিহাসের কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ নাই নহত কাৰো জীৱ

জানি বাদন ছিঁড়ে গেলে গু আসবে আমার মর আমার মতো দিব আমার মত I don't know.